আসসালামু আলাইকুম, welcome to our shop Madhumati incubator and electric. আজকে কথা বলবো পাম্প নিয়ে, অর্থাৎ একেবারে ছোট থেকে শুরু করে বিভিন্ন ধরনের পাম্প, শুধুমাত্র কি কি কাজে ব্যবহার করবেন, কোন পাম্প আপনার জন্য, অর্থাৎ ইত্যাদি বিস্তারিত বিষয়। আপনার একেবারে ছোট থেকে শুরু করে বড় যে কোনো পাম্প, বিদ্যুৎ চালিত, ব্যাটারি চালিত এবং sprayer pump, water pump, gas pump ইত্যাদি সকল পাম্প। তো আমার সামনে দেখতে পাচ্ছেন কয়েক ধরনের পাম্প রাখা আছে। এই পাম্পের বিস্তারিত বিষয়ে আমি আলোচনা করবো। তো প্রথমেই কথা বলি একেবারে ছোট বা আকর্ষণীয় যে একটা মূল্য, অনলি 70 টাকা, অর্থাৎ অনলি 70 টাকার বিনিময়ে আপনারা আমাদের কাছে কিন্তু পাম্প পেয়ে যাচ্ছেন একেবারে অবিশ্বাস্য মূল্য, অর্থাৎ অনলি 70 টাকার বিনিময়ে আপনারা সাবমার্সিবল পাম্প পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু ওয়াটার প্রুফ। সাধারণত এই পাম্পগুলো অনেকে ব্যবহার করা হয়ে থাকে পানির ফোয়ারা তৈরি বা ঝর্ণা তৈরি যেটা বলি, সেক্ষেত্রে এটা ব্যবহার করা থাকে অনেক প্রজেক্টে বা অনেক বিভিন্ন বিজ্ঞানমূলক প্রজেক্টের কাজে ব্যবহার করা থাকে এই পাম্পগুলো। সাধারণত এই পাম্পগুলো আপনারা আমাদের নিকটে শুধুমাত্র 70 টাকার বিনিময়ে নিতে পারবেন। এবং এছাড়াও আমাদের এখানে বিভিন্ন ধরনের পাম্প রয়েছে, অর্থাৎ ব্যাটারি চালিত, বিদ্যুৎ চালিত, তারপর ব্যাটারি চালিত, বিদ্যুৎ চালিত, গ্যাস পাম্প, পানি পাম্প বা ওয়াটার পাম্প। এখানে প্রথমে আমি যে পাম্পগুলো দেখাবো, এখানে দেখতে পাচ্ছেন আমার এখানে যে পাম্পগুলো রয়েছে এগুলো air pump অথবা গ্যাস পাম্প বলা হয় থাকে। এই সাইডে একেবারে যে পাম্প দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে এসি বা বিদ্যুৎ চালিত, এটা হচ্ছে air pump বলা হয়। এগুলো ছোট বড় বিভিন্ন মডেল থাকে। এরপরে যে পাম্পটা দেখতে পাচ্ছেন এটা মূলত গ্যাস পাম্প বলা হয়। এটা গ্যাস বা বাতাস বা এয়ার যেটা বলেন, আপনারা এক জায়গা থেকে অন্য জায়গায় স্থানান্তর বা সরবরাহের ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন। এটা সব থেকে সুবিধা যে দিকটা হচ্ছে, দেখেন এখানে একটা রেগুলেটর দেওয়া আছে, আপনি আপনার প্রয়োজন মতো বাড়ায় বা কমায় গ্যাস বা এয়ার সরবরাহ করতে পারবেন। এবং এটা হচ্ছে সরাসরি বিদ্যুৎ চালিত বা 220, অর্থাৎ সরাসরি বিদ্যুৎ প্লাগ ইন করে আপনি ব্যবহার করতে পারবেন। সাধারণত এই পাম্পগুলো এ ধরনের প্যাকেট হয়ে থাকে, অর্থাৎ এ ধরনের প্যাকেটে পেয়ে যাবেন এই পাম্পগুলো। তো এটার বর্তমান মূল্য হচ্ছে 1490 টাকা। অনলি 1490 টাকার বিনিময়ে আপনারা এই পাম্পটা আমাদের কাছে পেয়ে যাবেন। এটার একটা হচ্ছে ইন, একটা হচ্ছে আউট, অর্থাৎ একটা দিয়ে আপনার ইন করাতে পারবেন, একটা আউট করাতে পারবেন, এয়ার বা গ্যাস যেটাই বলেন। এটার পরে রয়েছে আমাদের কাছে ইয়ার, এটার পরে রয়েছে ডিসি পাম্প। এখানে দেখতে পাচ্ছেন ডিসি ছোট, এটা একটা air pump বলা হয়। এটা বিভিন্ন অ্যাকুয়ারিয়াম ব্যবহার করা থাকে। অনলি 200 টাকা, অর্থাৎ অনলি 200 টাকার বিনিময়ে আপনারা আমাদের কাছে air pump পেয়ে যাচ্ছেন। এটার থেকে একটু বড় যারা চান তারা পাবেন, এটা হচ্ছে 600 টাকা, অর্থাৎ 600 টাকার বিনিময়ে আপনারা এই ধরনের একটা air pump আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। অর্থাৎ এখানে যে পাম্পগুলোর কথা বললাম এগুলো মূলত air pump বা বাতাস পাম্প বলা হয়ে থাকে। এর পরবর্তীতে আমাদের কাছে হচ্ছে ওয়াটার পাম্প বা পানির পাম্প নিয়ে কথা বলবো। এই পাম্পগুলো সাধারণত দুই ধরনের হয়ে থাকে, অর্থাৎ একটা বিদ্যুৎ চালিত, একটা ব্যাটারি চালিত। আমি প্রথমে ব্যাটারি চালিত পাম্পগুলো আপনাদেরকে দেখাই। এটা একটা পাম্প, এটা সাপি পাম্প বলা হয়। এটা 8 ওয়াট পাম্প, প্রতি মিনিটে 10 লিটার পানি তুলতে পারে। খুবই ছোট একটা পাম্প, তবে পাম্পের কার্যকারী ক্ষমতা খুবই বেশি। শুধুমাত্র এই পাম্পটা দিয়ে আপনি প্রতি মিনিটে 10 লিটার পানি তুলতে পারবেন। এটার বর্তমান মূল্য হচ্ছে 200 টাকা। এটা আপনি চাইলে পাইপ ব্যবহার করেও পানি তুলতে পারবেন, আবার চান আপনি সরাসরি পানির মধ্যে এভাবে ফেলে দিয়ে অর্থাৎ সাবমার্সিবল কাজে ওটা ব্যবহার করতে পারবেন এই পাম্পটা।
এটার পরে রয়েছে 18 ওয়াটের, অর্থাৎ আমি পূর্বে যে পাম্পটা রাখছি তারপর এটা হচ্ছে 18 ওয়াটের একটা পাম্প। এগুলো একটু সাইজে বড় হয়, আপনি যে কোনো ভারী কাজে ব্যবহার করতে পারবেন, আপনার যে কোনো জায়গায় জলাবদ্ধতা বা যে কোনো পানি সরবরাহ করতে পারবেন বা পানি তোলার ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন। এই পাম্প দিয়ে আপনারা 5 থেকে 6 ফিট পর্যন্ত উচ্চতা এবং সমান্তরালে 50 থেকে 80 ফিট পর্যন্ত আপনি ব্যবহার করতে পারবেন। এটার মূল্য হচ্ছে 790 টাকা। এটা হচ্ছে ওয়াটার সাবমার্সিবল পাম্প, অর্থাৎ এই পাম্পটা আপনার পানির ভিতর ফেলে রেখে ব্যবহার করতে হবে, অর্থাৎ পানির ভিতর চুবাই বা পানির ভিতর ফেলে রেখে আপনি যেটা বলেন সেভাবে এটা ব্যবহার করতে হবে। এবং এইগুলোর এবং এটার এসি ভার্সন অর্থাৎ বিদ্যুৎ চালিত যে ভার্সন সেগুলো আমি একেবারে ছোট যে পাম্পটা আছে এটা একটা মডেল আছে DL 118, এটা আছে DL 3000 এবং আরেকটা আছে DL 4000। অর্থাৎ দেখতে পাচ্ছেন তিনটা পাম্প একই ধরনের। মূলত এই তিনটা পাম্প বিভিন্ন পারপাসে ব্যবহার করা থাকে অথবা বিভিন্ন গুণাগুণ সম্পন্ন। যেমন সাধারণত এই পাম্পগুলো দেখতে পাচ্ছেন আপনার ওয়াটার এয়ার কুলার অথবা আপনার এসি, ওয়াশিং মেশিন ইত্যাদি এ ধরনের কিছু যন্ত্র অংশের ভিতরে এই পাম্পগুলো ব্যবহার করা হয়ে থাকে পানি সরবরাহ ক্ষেত্রে। অনেক সময় আপনারা এই পাম্পগুলো সাইজ মিলাইতে পারেন না বা বিভিন্ন জায়গায় খোঁজ করে পান না, আপনারা আমাদের কাছে অনায়াসে এই ধরনের পাম্পগুলো পেয়ে যাবেন। এগুলো সবই বিদ্যুৎ চালিত, অর্থাৎ আপনি সরাসরি বিদ্যুৎ দিয়ে ব্যবহার করতে পারবেন। এটার মূল্য হচ্ছে 390 টাকা এবং পর্যায়ক্রমে এগুলো ছোট বড় বিভিন্ন ধরনের আছে, আপনি আপনার প্রয়োজন মতো আমাদের নিকট থেকে সাইজ বা মডেল বলে সরবরাহ করতে পারবেন। এবং এটার পরে রয়েছে আরো একটা পাম্প, এটা একটা পাম্প এবং এটা একটা পাম্প, অর্থাৎ একটা 25 ওয়াট, একটা 25 ওয়াট, একটা 30 ওয়াট। এটা হচ্ছে 25 ওয়াটের একটা পাম্প, এটা এসি সাবমার্সিবল পাম্প, এটাও বিদ্যুৎ থেকে চলবে। এটা হচ্ছে আপনার 690 টাকা এবং আমার এই হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 30 ওয়াট, এটা 790 টাকা। অর্থাৎ দুটোই ওয়াটার সাবমার্সিবল, আপনি পানির ভিতর ফেলে রেখে এগুলো হাফ ইঞ্চি পরিমাণ পাইপ। এখানে যে আউটলেট বা আউট দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হাফ ইঞ্চি পরিমাণ, আপনি হাফ ইঞ্চি পাইপ ব্যবহার করে পানি তুলতে পারবেন। সাধারণত এই পাইপ দিয়ে আপনি 6 থেকে 7 ফিট উচ্চতা এবং সমান্তরালে 100 ফিট পর্যন্ত পানি নিতে পারবেন। এটার পরে আরো একটা মডেল রয়েছে, এটাও 1000 লিটার সাবমার্সিবল পাম্প, খুবই সুন্দর একটা পাম্প বা খুবই সুন্দর একটা দেখতে পাম্প। এটা প্রতি ঘন্টায় 1000 লিটার পানি তুলতে পারবে। এটাও 25 ওয়াট, এটারও বর্তমান প্রায় 690 টাকা এবং এটাও হাফ ইঞ্চি পরিমাণ আউটপুট ডেলিভারি থাকবে। অর্থাৎ এখানে আমি যে পাম্পগুলো দেখালাম এই পাম্পগুলো মূলত ওয়াটার সাবমার্সিবল এসি এবং ডিসি, অর্থাৎ আপনি আপনার প্রয়োজন মতো বিদ্যুৎ চালিত বা ব্যাটারি চালিত যে পাম্পটা ব্যবহার করতে পারবেন। এবং এরপরে রয়েছে একটু ব্যতিক্রম বা ভিন্নধর্মী পাম্প। এখানে তিনটা পাম্প দেখতে পাচ্ছেন। সাধারণত এই পাম্পগুলো মূলত অর্থে ব্যবহার করা হয় টিউবওয়েল থেকে পানি তোলা বা খোলা পানি এক জায়গায় থেকে অন্য জায়গায় সরানোর ক্ষেত্রে। আমার হাতে বাম হাতে যে হলুদ পাম্পটা দেখতে পাচ্ছেন এগুলো খুবই উন্নত মানের পাম্প, অর্থাৎ আপনি এই পাম্প দিয়ে প্রতি মিনিটে 55 থেকে 60 লিটার পর্যন্ত পানি তুলতে পারবেন। আর এই দুইটা একই ধরনের, শুধু কালার আলাদা। আর এইটা দেখতে পাচ্ছেন এটা একটু বড় কোয়ালিটি, সাধারণত এই পাম্প দিয়ে টিউবওয়েল থেকে পানি সরবরাহ বা পানি তুলে থাকা হয়। এগুলোর বর্তমান প্রাইস হচ্ছে 1500 টাকা, অর্থাৎ 1500 টাকার বিনিময়ে আপনারা এই পাম্পটা আমাদের নিকট পেয়ে যাবেন। এটা আপনি অনায়াসে আপনার টিউবওয়েলের 30 থেকে 40 ফিট লেয়ার নিচ থেকে পানি তুলতে পারবেন। এবং এগুলার পরে রয়েছে বোতল পাম্প। সাধারণত বোতল পাম্প বলতে আমরা যেটা ডিজেল বা ওয়াটার পাম্প বুঝি, এখানে দেখতে পাচ্ছেন তিন ধরনের পাম্প রয়েছে আমাদের কাছে, একটা ছোট, মাঝারি এবং বড়। অর্থাৎ এটা যার যার প্রয়োজন মতো। মূলত এই পাম্পগুলো আপনারা ব্যবহার করতে পারেন আপনার যে কোনো জলাবদ্ধ বাসাবাড়ির পানি এক জায়গা থেকে আরেক জায়গায় স্থানান্তর করতে, অথবা আপনার ব্যবসায়িক প্রয়োজনে ডিজেল, অকটেন, পেট্রোল ইত্যাদি তেল তোলার ক্ষেত্রে ব্যবহার করতে থাকে এবং তেল তোলার ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন।
এটা দেখতে পাচ্ছেন, অনায়াসে আপনি আপনার যে ড্রামগুলো আছে তার ভিতরে এটা দিয়ে আপনি ব্যবহার করতে পারেন। যেহেতু সাবমার্সিবল হয়, নষ্ট হওয়ার কোনো ভয় থাকবে না। আপনি এটা আপনার ড্রাম বা পাত্রের মধ্যে দিবেন এবং এটা ব্যাটারিতে কানেকশন বা অন করে সুইচ দিয়ে এটা থেকে পানি তুলতে পারবেন। ছোট যে পাম্পটা দেখতে পাচ্ছেন, এটার আউটলেট হচ্ছে হাফ ইঞ্চি, অর্থাৎ ছোট এবং মাঝারি দুইটাই হচ্ছে হাফ ইঞ্চি পরিমাণ, হাফ ইঞ্চি সম পরিমাণ আউট। এবং বড় যেটা দেখতে পাচ্ছেন 30 লিটার, এটা হচ্ছে 3-4 আউট বলা হয়। সাধারণত বড় যে পাম্পটা এটা হচ্ছে 1290 টাকা, এটা হচ্ছে আপনার 1090 টাকা এবং 790 টাকার বিনিময়ে এই পাম্পগুলো আপনারা আমাদের নিকট থেকে পেয়ে যাবেন। এবং সর্বশেষ যে পাম্পগুলো সেগুলো হচ্ছে একের ভিতর সব, অর্থাৎ আপনি এই পাম্পগুলো দিয়ে স্প্রে করতে পারবেন, এক জায়গা থেকে আরেক জায়গায় পানি তুলতে পারবেন, আপনার ছাদ বাগানে পানি দিতে পারবেন, পাইপ ওয়াশ করতে পারবেন, অর্থাৎ আপনি এই একটি মাত্র পাম্পের মধ্যে সব করতে পারবেন। এছাড়াও আপনারা যদি শুধুমাত্র পাম্প নিতে চান আমাদের নিকট তাও নিতে পারবেন এবং এগুলো পূর্ণাঙ্গ সেট নিতে চাইলেও পাবেন। এই যে সিঙ্গেল পাম্প দেখতে পাচ্ছেন, এটার পূর্ণাঙ্গ সেট পড়বে 1100 টাকা এবং এটার পূর্ণাঙ্গ সেট পড়বে 1990 টাকা। অর্থাৎ আপনি এই সেট নিলে আপনি পানি তুলতে পারবেন, বাসা বাড়ি বিভিন্ন ছাদ বাগান বা বিভিন্ন স্প্রে করতে পারবেন, ফসলি জমিতে স্প্রে করতে পারবেন এবং আপনার বাইকও ওয়াশ করতে পারবেন এই পাম্পগুলো দিয়ে। সিঙ্গেল পাম্প যেটা, এটা হচ্ছে 500 টাকা এবং ডাবল যেটা, এটা হচ্ছে আপনার 1090 টাকা। অর্থাৎ দুইটা পাম্প, এটা শুধু অনলি পাম্পের দাম, বাকি অ্যাক্সেসরিজ সেটার দাম এটার সাথে অ্যাড হবে। সাধারণত এখন এখানে আমার যে পাম্পগুলো দেখতে পাচ্ছেন, একেবারে ছোট থেকে বড় সকল পাম্পে আমি আপনাদের নিকট তুলে ধরলাম, অর্থাৎ এসি ডিসি সকল পাম্পে আমি আপনাদেরকে দেখালাম। মূলত আপনাদের এই পাম্পগুলো যে পারপাসে প্রয়োজন, মডেল অনুযায়ী অথবা সাইজ অনুযায়ী আপনারা আমাদের নিকট থেকে দেখে নিতে পারবেন। এছাড়া আমাদের ওয়েবসাইট www.bdpromart, ওখানে প্রত্যেকটা পাম্পের সাপোজ এই যে একটা পাম্প বা এই যে একটা পাম্প এবং এখানে যে পাম্পটা, অর্থাৎ প্রত্যেকটা পাম্পের কিন্তু মডেল সহ আমাদের অ্যাড করা আছে। প্রত্যেকটা মডেল দেখে আপনি অর্ডার করতে পারবেন। ওয়েবসাইটে অর্ডার করার 1 থেকে 3 ঘন্টার মধ্যে আমাদের প্রতিনিধি আপনাকে কল করে অর্ডার কনফার্ম করে আপনার প্রোডাক্টগুলো সরবরাহ করে থাকবে। এছাড়াও আপনারা সরাসরি চাইলে আমাদের দোকান বা শোরুমে এসে আপনি দেখে আপনার চাহিদা অনুযায়ী পাম্পগুলো সরবরাহ করতে পারবেন এবং আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সকাল 9:30 থেকে শুরু করে সন্ধ্যা 7টার মধ্যে কল করে অর্ডার করে এই পাম্পগুলো নিতে পারবেন। তবে অবশ্যই প্রত্যেকটা প্রোডাক্টই আমাদের অর্ডার করার ক্ষেত্রে, অর্থাৎ আপনি এ ধরনের একটা ছোটো প্রোডাক্ট অর্ডার করেন বা আমাদের দোকানের আরও বড় যে ধরনের প্রোডাক্ট আছে সবই অর্ডার করেন, সেক্ষেত্রে আপনার কিছু পরিমাণ টাকা অথবা কুরিয়ার চার্জ অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করে আপনার অর্ডার কনফার্ম করতে হবে। সেক্ষেত্রে আমরা প্রোডাক্টগুলো আপনার নিজ জেলা বা কুরিয়ার বা হোম ডেলিভারি দিয়ে থাকি। সাধারণত যারা কুরিয়ার সার্ভিসে নেন 1 থেকে 2 দিনের মধ্যে প্রোডাক্ট পাবেন এবং হোম ডেলিভারি ক্ষেত্রে 1 থেকে 3 দিনের মধ্যে পেয়ে যাবেন। এখন আপনাদের এই পাম্প বিষয়ে যদি আরো কিছু জানার থাকে বা বোঝার থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানাবেন। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।